আপনি কি কখনো এমন ভালোবাসার সম্পর্কে ছিলেন যেখানে হঠাৎ করে তৃতীয় কেউ এসে সব কিছু ওলটপালট করে দিল? আপনার বা কারোর সম্পর্কে হঠাৎ বিশ্বাসঘাতকতা, দূরত্ব বা বিচ্ছেদ ঘটেছে। হয়তো আপনি জ্যোতিষশাস্ত্রের আলোকে জানতে চাইছেন কেন এমন ঘটে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন প্রেমিক প্রেমিকার মাঝে তৃতীয় ব্যক্তি আসে, তার গ্রহগত কারণ কি। হ্যাঁ, এখানেও কিন্তু গ্রহগত কারণ আছে। রাশি অনুযায়ী কি সিম্বল এবং তা সেখান থেকে আপনি বাঁচবেন কিভাবে, বা আপনার এত সুন্দর একটা সম্পর্ক আপনি সঠিকভাবে মেনটেন করবেন। মনে রাখবেন, যাদের জীবনে এখনও এই ঘটনাটি ঘটেনি তারাও কিন্তু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এটি আপনার সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণে কিন্তু যথেষ্টভাবে সাহায্য করবে। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা মন দিয়ে দেখবেন আর অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে যাবেন কোথা থেকে ভিডিওটা আপনারা দেখছেন। দেখুন, প্রেমে তৃতীয় ব্যক্তি আসার মানসিক ও জ্যোতিষীয় ব্যাখ্যা সর্বপ্রথম আমরা এখানে দেখব। প্রথম হচ্ছে কি, মানুষের মনের একটা জটিলতা। কারণ কি, আবেগ, আকর্ষণ, মনোযোগের ঘাটতি, এগুলো থেকেই কিন্তু মানুষের মনে একটা ধীরে ধীরে জটিলতা তৈরি হয়। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে বা অ্যাস্ট্রোলজিতে, সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি যেটাই বলেন, বলা হয়েছে যে কোনো সম্পর্কে সমস্যা সৃষ্টি হয় অবশ্যই কিন্তু পঞ্চম, সপ্তম এবং একাদশ ও লগ্ন ভাবকে কেন্দ্র করে। লগ্ন মানে আপনি নিজে, পঞ্চম হচ্ছে প্রেমের ঘর, সপ্তম হচ্ছে বৈবাহিক সম্পর্ক সঙ্গী, 11 নম্বর ঘর হলো ইচ্ছা, আপনার বাসনা, আপনার গোপন সম্পর্ক, আপনি কি চাইছেন তা কতটা পাবেন, সমস্ত কিছু। এইবার এই চারটে ঘরে, এই যে লগ্ন, পঞ্চম, সপ্তম, একাদশ, এই চারটে ঘরে যদি কোনোভাবে রাহু, কেতু, শুক্র, মঙ্গল, চন্দ্র অথবা শনির খারাপ প্রভাব পড়ে, তাহলে কিন্তু তৃতীয় ব্যক্তি আপনাদের সম্পর্কে প্রবেশ ঘটাবেই ঘটাবে। এটা কিন্তু সবসময় মনে রাখবেন। দেখুন, খুব সংক্ষেপে আমি বলে দিই যে গ্রহভিত্তিক যে বিশ্লেষণটা, এই যে রাহু, কেতু, শনি, মঙ্গল যেগুলো বললাম, রাহু কি করে আপনারা অলরেডি জানেন, একটু অ্যাস্ট্রোলজি সম্পর্কে অবগত থাকলে বা আমাদের চ্যানেলে রেগুলার ভিউয়ার্স যদি হন জানেন, রাহু হচ্ছে মোহ, বিভ্রান্তি এবং গোপন সম্পর্কের প্রধান গ্রহ। তা প্রশ্নটা হচ্ছে গোপন সম্পর্ক কেন? কারণ রাহু নিজেও জানে না সে কি চায়। এটা মনে রাখবেন, রাহু যদি কারোর লগ্নে থাকে, পঞ্চমে থাকে, সপ্তমে থাকে বা কোনো কোনো ক্ষেত্রে একাদশভাবেও থাকে, লক্ষ্য করে দেখবেন যে সম্পর্কের দিকটা কিন্তু বেশ টালমাতাল তাদের চলেছে বা চলে, এটা বিবাহের পরেও চলে। এটা একটা কথা। আমি যে এখানে তৃতীয় ব্যক্তির প্রবেশের কথা শুধু প্রেমিক প্রেমিকার জন্য বলছি তা নয়, বিবাহের পরেও কিন্তু অনেক সময় তৃতীয় ব্যক্তি এসে যায় তো সেই কারণটাই এখানে আলোচনা করা হচ্ছে। বিশেষ করে লগ্ন, পঞ্চম, সপ্তম বা দ্বাদশ ঘরের ক্ষেত্রেও এই রকম দেখা গেছে, যদি রাহু উপস্থিত হয় তাহলে বিশ্বাসঘাতকতা, অবশ্যই পরকীয়া, এই ঘটনাগুলো কিন্তু রাহু ঘটায়। মঙ্গলের ক্ষেত্রে কি? মঙ্গল হচ্ছে কামনা বাসনা ও যৌন উত্তেজনার গ্রহ। সপ্তম বা অষ্টম ঘরে যদি মঙ্গল থাকে এবং খুব খারাপভাবে থাকে, এটাও একটা উল্লেখ্য, যে কোনোভাবে থাকলে হবে না। মঙ্গল যদি কোনো অশুভ নক্ষত্রে পড়ে যায়, মঙ্গল যদি কেতুর নক্ষত্র বা রাহুর নক্ষত্রে পড়ে যায়, মঙ্গলের ব্যাপারটা কি যে অ্যাট এনি কস্ট আমাকে ওটা পেতেই হবে, এরকম একটা ব্যাপার, যে তার জন্য মানে একটা উত্তেজনা, নিজের মধ্যে নিজেকে ঠিক রাখতে না পারা, একটুখানি নিজেকে সব কিছুর থেকে ছাড়িয়ে নিয়ে গিয়ে অদম্যভাবে সে জিনিসটার প্রতি ছুটে যাওয়া, তার জন্য ঝগড়া করব, অশান্তি করব, ঝামেলা করব, কিন্তু আমাকে পেতেই হবে, এটাই হচ্ছে মঙ্গলের বেসিক ক্যারেক্টার। তো সপ্তম বিবাহের ঘর এবং অষ্টম হচ্ছে পরিবর্তনের ঘর। এই ঘরগুলোতে মঙ্গল অবস্থান করলে শারীরিক সম্পর্ককে প্রাধান্য দেয়, ফলে মানসিক সংযোগটা কিন্তু দুর্বল হয়ে যায়। অর্থাৎ সপ্তম অষ্টম ঘরে যদি কোনো মঙ্গল অশুভভাবে বসে থাকে তাহলে সম্পর্কের ক্ষেত্রে বিশেষ করে শারীরিক সম্পর্কের প্রতি সে ব্যক্তি অতিরিক্ত ইনভলভ হবে, করতে গিয়ে কী হবে, মানসিক সম্পর্ক থেকে সে দুর্বল হয়ে পড়বে এবং তৃতীয় ব্যক্তি কিন্তু প্রবেশ ঘটাবে। কারণ অলরেডি আপনারা একটা জিনিস সহজভাবেই বুঝতে পারবেন যে যে সমস্ত সম্পর্কগুলো, এটা আমি প্রেমের একটা ভিডিওতেও বলেছিলাম, এই জিনিসটা স্টাডি করে দেখা গেছে যে আপনারাও জেনে রাখুন, যে সম্পর্ক শুধু ফিজিক্যাল রিলেশনের ওপর বেস করে থাকে, সেই সম্পর্ক কিন্তু টেকার চান্স অনেকটাই কমে যায়। কিন্তু মানসিক মিল যদি থাকে, মনের যদি কোনো মিল থাকে সম্পর্কের মধ্যে, সেই সম্পর্ক কিন্তু দীর্ঘস্থায়ী হয়েছে, এটা কিন্তু প্রমাণিত। কারণ মনের মিলটা কখনো পরিবর্তন হবে না। যদি এক ব্যক্তি 23 বছর বয়সে যেরকম প্রেম করেছিল যে ব্যক্তির সঙ্গে, সেটা আরও 20 বছর বাদে 43 বছরও মনের মিল থাকলে তারা একই জায়গায় থেকে যাবে। কিন্তু শুধুমাত্র শারীরিক আকর্ষণ দিয়ে সম্পর্ক কিন্তু বেশি দিন একভাবে চলবে না, কারণ সমস্ত কিছুর পরে সমস্ত জায়গাতেই কিন্তু একটা জায়গায় গিয়ে সবাই কিন্তু থিতু হয়, এই জায়গাটা কিন্তু মনে রাখবেন। আচ্ছা, শুক্রের ক্ষেত্রে কী হয়? শুক্র হলো ভালোবাসা ও ভোগ বিলাসের গ্রহ। রাহু শুক্র যদি একসাথে হয় বা রাহুর দৃষ্টিতে শুক্র পড়ে যায়, তাহলে কিন্তু অবৈধ সম্পর্কের যোগ তৈরি হবে। রাহু হচ্ছে কি, শুক্র হচ্ছে প্রেম, রাহু হচ্ছে কি সেটিকে অ্যাম্পলিফাই করে দিল। অর্থাৎ কি রাহু শুক্রের প্রেমটাকে, শুক্রের বেসিক নেচার কি, ভালো একটা রিলেশনশিপে থাকবো, প্রেম করব, যেটুকু দরকার ভালোভাবে প্রেম করে সুখী হব, সম্পর্ক তৈরি করতে খুব ভালো লাগে, হ্যাঁ, সারাক্ষণ প্রেম নিয়েই থাকা। শুক্র মানেই কিন্তু সম্পর্ক, প্রেম কতটা স্থায়ীভাবে থাকবে শুক্রের ওপরেই নির্ভর করে। এবার রাহু কি করছে, রাহু হচ্ছে জিনিসটা, রাহু কি আনস্টেবল এনার্জি, সেটা যখন শুক্রের ওপর গিয়ে পড়লো তো ন্যাচারালি শুক্র নিজের কার্যকারিতা অনেকখানি হারিয়ে ফেলে। রাহুর ইলিউশন বা রাহুর গ্রাসের মধ্যে শুক্র ঢুকে গেল, তাতে করে কি হলো যে অবশ্যই ইল্লিগাল রিলেশনের দিকে আপনি ঝুঁকবেন। কারণ কি, আপনার তো একটা সম্পর্কে আপনার মন তখন থাকবে না, আপনি মাল্টিপল অ্যাফেয়ার্স করতে চাইবেন। কারণ কি, কারণ রাহু ওইভাবেই আপনাকে চিন্তা করাবে। শনি কি করে, শনি দেরি করাবে, দূরত্ব, সম্পর্কের কষ্টের জন্য দায়ী। শনি যদি সপ্তম ঘরে থাকে বা রাহুর সঙ্গে যুক্ত হয়ে যায়, তাহলে সম্পর্ক সাধারণভাবে কিন্তু খুব নিউট্রাল হয়ে যায় এবং নিউট্রাল হয়ে যাওয়ার জন্য অন্য কোনো ব্যক্তির প্রবেশ ঘটে। কেতু কি করে, কেতু বিচ্ছেদ, বিচ্ছিন্নতা, আগ্রহহীনতার কারক। দেখবেন লক্ষ্য করে লগ্নে কেতু আছে, বিশেষ করে সপ্তমে কেতু থাকলে, পঞ্চমে কেতু থাকলে এদের ক্ষেত্রে রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু বারংবার স্ট্রাগেল আসে। এরা সম্পর্কের দিকে খুব একটা যেতে চায় না। আমি আবারও বলবো এই উদাহরণটা, পঞ্চমে কেতু থাকলে লক্ষ্য করে দেখবেন প্রথম সম্পর্ক কেটে যায় এবং যে কোনো সম্পর্ক তৈরি করতে গেলে এক যদি না পঞ্চম পতিটা খুব ভালো থাকে বা লগ্ন বা ভালো থাকে, প্রতি ক্ষেত্রেই তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটে সম্পর্কের মধ্যে ভাঙন ধরিয়ে দেয়, লক্ষ্য করে দেখবেন। এবং সপ্তমে যদি কেতু থাকে কারুর, এটাও আমি বলবো যে বিবাহ প্রথম কথা মানে প্রায় হবেই না বা হয়ই না। যদি কেতু খুব মানে সেরকম মানে ভালো নক্ষত্র পায় তাহলে একরকম হয়, কিন্তু যদি কেতু সপ্তমে নিউট্রালি বসে থাকে চট করে বিবাহ হয় না, বা বিবাহ হলেও খুব একটা সেটা ভালো হয় না। এবং অনেকের ক্ষেত্রে এরকমও দেখা গেছে বিবাহ হয়ও নি, সামনে ভালো পার্টনার আছে কিন্তু আপনি ইন্টারেস্টেড হচ্ছেন না। একটুখানি যদি কেতুর প্রভাব থেকে বেরিয়ে সম্পর্কের দিকে এগোতে চান তাহলেই কিন্তু আপনি অবশ্যই রিলেশনশিপে ঢুকে যেতে পারতেন, ভালো থাকতে পারতেন। কিন্তু না, জোর করে যদি বিবাহ দেওয়া হয় একটা সার্টেন টাইমে গিয়ে হাজব্যান্ড ওয়াইফ দূরে সরে যাবে, মাঝখানে তৃতীয় ব্যক্তির প্রবেশ করবে। এটা কিন্তু কেতুর ক্ষেত্রে হয়ে থাকে এবং অবৈধভাবে হয়, কেউ জানতেও পারবে না। আমি বলছি না যে যাদের সপ্তমে কেতু আছে প্রত্যেকের ক্ষেত্রে অবৈধ সম্পর্ক হয়ে যাবে, কিন্তু এটা স্টাডি করে দেখা গেছে যে নক্ষত্রগত প্রভাব যদি সেরকম থাকে বা ভালো প্রভাব যদি কিছু সেরকম না থাকে, লগ্নভাব যদি স্ট্রং না হয়, শুক্র স্ট্রং না হয়, সে সমস্ত ব্যক্তির ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো ভীষণভাবে দেখতে পাওয়া যায় যে তৃতীয় ব্যক্তির প্রবেশের ফলে সম্পর্কে ভাঙন হয় বা তৃতীয় ব্যক্তি চলেও আসে। চন্দ্র কি আবেগ ও মনের গ্রহ, এটিই তো মেন গ্রহ, কারণ চন্দ্র মনকে কন্ট্রোল করে। আপনি যে ভাবছেন, চিন্তা করছেন, সেটি ইমপ্লিমেন্ট করছেন, চন্দ্র দেখে। চন্দ্র দুর্বল হলে প্রেমে অতিরিক্ত মাত্রায় সন্দেহ বাড়বে। আপনি চন্দ্র লক্ষ্য করে দেখবেন, চন্দ্র কোনো ব্যক্তির দুর্বল, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সে প্রচণ্ড মাত্রায় না সন্দেহ করবে, একটা নিরাপত্তাহীনতা ভুগবে, একটা ইনসিকিউরিটি ফিল করবে। সেটা সর্বক্ষেত্রেই সম্ভব। ইনসিকিওর, যে লাইফটা হয়তো সিকিওর নয়, এ আমাকে ভালোবাসে তো, সত্যি আমার কথা ভাবে তো, ভেতরে ভেতরে অন্য কোনো প্ল্যানিং নেই তো, মানে কোনো কারণ নেই, আননেসেসারি ভাববে। এটি করতে গেলেও কিন্তু সম্পর্ক ভাঙবে এবং সেখানে সে দ্বিতীয় কিছু ট্রাই করতে গিয়ে সেখানে কিন্তু সম্পর্কের মধ্যে একটা সমস্যাযুক্ত জায়গার মধ্যে নিজেকে নিয়ে চলে যাবে। দেখুন, এবার আমরা আলোচনা করব রাশিভিত্তিক তৃতীয় ব্যক্তি প্রবেশের সম্ভাবনা কোন কোন রাশির হয়ে থাকে। এটা মূলত আমি রাশি ধরে করব, কারণ এখানে লগ্নের থেকেও রাশিটা বলাটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ রাশি মানে মন। সর্বপ্রথম বলবো অগ্নি রাশি যেগুলো আছে, মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, সহজেই এরা উত্তেজনাপ্রবণ হয়ে যায়, সন্দেহপ্রবণ হয়, আত্মকেন্দ্রিক মনোভাব থাকে, ফলে সম্পর্ক ধরে রাখতে কিন্তু এরা ব্যর্থ হয়। দ্বিতীয় বলবো কি, বৃষ, কন্যা, মকর, এগুলি হলো পৃথ্বী রাশি, অর্থাৎ ধৈর্যশীল। যদি মঙ্গল বা রাহুর প্রভাব পড়ে, দেখুন বৃষ, কন্যা, মকর কিন্তু সম্পর্ক ক্যারি করতে খুব ভালো পারে। মনে রাখবেন এই বৃষ, কন্যা, মকর, বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির জাতক জাতিকেরা সম্পর্ক কিন্তু খুব সুন্দরভাবে ক্যারি ফরওয়ার্ড করে, প্রচুর ধৈর্য থাকে। বিশেষ করে মকর রাশির কথা তো বলার অপেক্ষা রাখে না, মানে সব সহ্য করেও কিন্তু সম্পর্ক ধরে রাখে। কিন্তু মনে রাখবেন, যদি মঙ্গল বা রাহুর অশুভ প্রভাব থাকে তাহলে মানসিক সংযোগে কিন্তু ভাঙন ধরবেই ধরবে। লক্ষ্য করে দেখবেন মকর লগ্ন, কুম্ভ লগ্ন, এই সমস্ত লগ্নের ক্ষেত্রে ম্যারিটাল লাইফ খুব একটা কিন্তু স্ট্রং হয় না। আপনি লক্ষ্য করে দেখবেন এর কারণ কিন্তু এইটা। সবাই যে অবৈধ সম্পর্ক, দেখুন সব এটা হয় না ইন জেনারেল, কিন্তু এর ওপরে যদি অশুভ কোনো যোগ চলে তাহলে কিন্তু আপনি মনে রাখবেন এই জিনিসটা যে তৃতীয় ব্যক্তির প্রবেশের ফলে সমস্যা হবে। মিথুন, তুলা, কুম্ভ, মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, বায়ু রাশি। এরা দেখুন বায়ু যেমন এক জায়গায় স্থির থাকে না, চঞ্চল হবে অবশ্যই, কিন্তু কথায় কথায় এরা রিলেশনশিপের দিকে চলে যাবে। যদি আপনি লক্ষ্য করে দেখেন মিথুনের যে সিম্বল, মানে একটি ছেলে একটি মেয়ে রোমান্টিক অবস্থায় রয়েছে, তো এটা প্রেমকেই ইন্ডিকেট করছে। তুলা হচ্ছে শুক্রের ঘর, এটিও প্রেম চায়। কুম্ভ রাশির ক্ষেত্রেও একটা জিনিস দেখুন, শনির ঘর হলেও এটি কিন্তু আপনি মনে রাখবেন কুম্ভে শনি কিন্তু খুব স্ট্রং থাকে মকরের থেকেও, এবং শুক্র এদের শুভগ্রহ, প্রেমের ক্ষেত্রে এরাও কিন্তু অনেকটা এগিয়ে থাকে। তাই কথায় কথায় এরা কিন্তু নতুন মানুষের প্রতি সহজভাবে আকৃষ্ট হয়ে যায়। কর্কট, বৃশ্চিক, মীন, এটি হলো জলরাশি। এরা কি হয়, এরা অতিরিক্ত আবেগপ্রবণ হয়। এদের ম্যাক্সিমাম ক্ষেত্রে সম্পর্ক ভাঙে কিন্তু সন্দেহ করার কারণে, এটা কিন্তু মনে রাখবেন। মিথ্যেই সন্দেহ করবেন, রিলেশনশিপ ঠিক ছিল, পার্টনারকে মিথ্যে সন্দেহ করছেন, হয়তো টান নেই, হয়তো অন্য কোনো কারুর প্রতি ইনভলভ, এরকম বলছেন। করতে করতে কি হলো, সন্দেহের বশবর্তী হয়ে সংসারটা ভাঙে বা সম্পর্ক ভেঙে যায়। এইবার আমরা আলোচনা করব যে জন্মছকে কাদের জীবনে এই সমস্যাটা বেশি হতে পারে। তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা নতুন আছেন দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন। যারা রিলেশনশিপে আছেন তারাও জানুন, যারা রিলেশনশিপে যেতে চাইছেন তারাও কিন্তু জানবেন, এবং যাদের এই সমস্যাটা নেই তারাও কিন্তু ভিডিওটা দেখে যাবেন। দেখুন, জন্মছকে যদি আপনার রাহু শুক্র যোগ থাকে, গোপন প্রেম আসতে পারে। পঞ্চম ঘরে রাহু বা কেতু থাকলে তৃতীয় ব্যক্তি প্রবেশ ঘটবে, হতে পারে। সপ্তম ঘরে মঙ্গল প্লাস রাহু, এটি কি করে, গোপনভাবে শারীরিক সম্পর্ক তৈরি করে। রাহু সপ্তমে থাকলে কি হয়, স্যাটিসফ্যাকশনের অভাব, সেখান থেকে সেকেন্ড রিলেশনে ঢুকে যাওয়া। নবম দৃষ্টিতে রাহু যদি পঞ্চম বা সপ্তম ঘরে দৃষ্টি দেয়, রাহু যেখানে বসে আছে সেখান থেকে যদি পঞ্চম বা সপ্তম ঘরে দৃষ্টি দেয়, এটি কিন্তু মারাত্মক প্রভাব পড়ে। এটা সবসময় মনে রাখবেন। রাহুর দৃষ্টি যদি পঞ্চম বা সপ্তমের ওপর পড়ে, পঞ্চম প্রেম সপ্তম বিবাহ, এটি কিন্তু মারাত্মক একটা প্রভাব দেয়। এটি ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু দেখতে পাওয়া গেছে সম্পর্ক ভেঙে তৃতীয় ব্যক্তির প্রবেশে কিন্তু অনেকখানি সুযোগ বাড়িয়ে দেয়। এবং এটিও বলবো আমি, সম্পর্কে আনস্টেবিলিটি ভীষণভাবে কিন্তু শো করতে থাকে, এটাও কিন্তু মনে রাখবেন। এবং একই ব্যক্তিকে বেশি দিন ভালো লাগবে না, অন্য ব্যক্তির কাছে চলে যাবে। তো প্রশ্নটা হলো কি, প্রতিকারটা কি হবে যাদের এই সমস্যা আছে বা হচ্ছে। দেখুন, সর্বপ্রথম আমি বলবো, এই জিনিসটা আগেও আপনাদেরকে আমি বোঝাবার চেষ্টা করেছি, যারা শুনেছে প্রত্যেকে কিন্তু ফল পেয়েছে, তারা নিজেরাই সেটা জানিয়েছে, তাদের এক্সপিরিয়েন্স বা আমাদের এতদিনের যে অ্যাস্ট্রোলজির যে সফরটা চলছে বা অ্যাস্ট্রোলজির যে যতদিন ধরে আমরা প্র্যাকটিসে আছি বা যত বছর হলো এক্সপিরিয়েন্স হয়েছে, সেখান থেকে একটা জিনিস স্থায়ীভাবে বুঝতে পেরেছি, শুধুমাত্র কোনো গ্রহের প্রতিকার, রেমিডি এগুলো করলেই যে সমস্যা থেকে কেউ বেরিয়ে আসতে পারে তা কিন্তু নয়। আমি পরিষ্কার বলবো, হ্যাঁ আপনি অবশ্যই প্রতিকার করবেন, আমি এটা বলছি না কি আমার কাছে এসে প্রতিকার করবেন বা আমার কাছে আসতে হবে, এরকম কোনো কথা বলছি না।
অনেক অ্যাস্ট্রোলজার আছে, প্রত্যেকেই ভালো, তাদের কাছে গিয়ে অবশ্যই নিজের জন্ম ছকটাকে বা ন্যাটাল যে চার্টটা আছে চার্টটাকে কাউন্সেলিং তো করাবেন, কিন্তু মনে রাখবেন, ভালোভাবে বুঝবেন কি বলছি, যখন সম্পর্ক তৈরি করছেন দুজনের হরোস্কোপই কিন্তু স্টাডি করাবেন, এটা কিন্তু মনে রাখবেন। একজন সমস্যায় পড়লে এমন নয় একজনের হরোস্কোপটা নিয়ে স্টাডি হবে, দুজনের সমস্যাটাই কিন্তু স্টাডি করাবেন এবং এটা বোঝার চেষ্টা করবেন, জ্যোতিষ বন্ধুকে জিজ্ঞেস করবেন, বা এটা আপনাদেরকে আমি বলছি কারণ আপনাদের প্রবলেমটা কি হয়, আপনারা একটা লাইনে শুনে নেন কিন্তু তার মধ্যে অনেক কিছু থাকে আপনারা বুঝতে পারেন না। লক্ষ্য করুন একটা জিনিস, এগুলো আপনাকে প্রশ্ন করতে হবে, যে কোনো জ্যোতিষ বন্ধু সঠিকভাবেই উত্তর দিয়ে দিতে পারে। আমি এটুকু বলতে পারি, হ্যাঁ, যে জিজ্ঞেস করে নেবেন তার কাছে যে আপনি যাকে ভালোবাসেন তার কোনো সম্পর্ক তৈরির ব্যাপারে সমস্যা আছে কিনা, ইভেন আপনারও আছে কিনা, যদি থাকে কোন অ্যাঙ্গেল থেকে আছে সেগুলো লিখে নিন, সেই জায়গাগুলো থেকে অ্যালার্ট থাকুন। অনেকের ক্ষেত্রে এরকমও হতে পারে, আমি দেখেছি পরিবারের কোনো সমস্যার জন্য সম্পর্ক থেকে বেরিয়ে গেছে, এই জায়গাগুলো লক্ষ্য রাখুন। তারপরে আপনাকে পরিবারকে মানাতে হবে। যদি এরকম দেখেন তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটতে পারে, তাহলে অবশ্যই কোন সময় ঘটতে পারে, হ্যাঁ এটাও জেনে নেবেন, এই তৃতীয় ব্যক্তির প্রবেশ কোন টাইমটাতে ঘটতে পারে। একজন এক্সপিরিয়েন্স অ্যাস্ট্রোলজার বা যে কোনো অ্যাস্ট্রোলজারের ক্ষেত্রে আমি বলবো দশা অন্তর্দশা ক্যালকুলেট করে, গোচর ক্যালকুলেট করে হয়তো সময় নেবে, কিন্তু বলে দিতে পারে কোন টাইমে ঘটতে পারে। সেই টাইমগুলো আপনি লিখে নিলেন, ওই টাইমের আগে পরে করে বা ওই টাইমের মধ্যে আপনি খেয়াল রাখলেন, যদি আপনার ক্ষেত্রে হয় বা আপনার পার্টনারের ক্ষেত্রে হয় কোনো ব্যক্তির সঙ্গে ঘনিষ্ঠতা হচ্ছে কিনা, এগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। আগে থেকে নিজেকে প্রিপেয়ার রাখবেন যে এই ভুলগুলো করা যাবে না, এবং চেষ্টা করবেন এই রাহু কেতু যে গ্রহগুলোর নাম বললাম, স্যাটিসফ্যাকশানটাকে একটা সীমা পর্যন্ত রাখার, সীমাহীনভাবে কিন্তু কিছু করার চেষ্টা করবেন না। অর্থাৎ আপনি আপনার পার্টনারের থেকে যেটুকু পাচ্ছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন, খুব বেশি কিছু আশা করবেন না। তৃতীয় ব্যক্তির প্রবেশটা কখন ঘটে? সম্পর্কে সমস্যা হলে ঘটে। সমস্যাটা কেন হয়? চাহিদা অনুযায়ী যোগানটা হয় না বলেই কিন্তু সমস্যা হয়। সেটা টাকা পয়সা হতে পারে, সেটা আপনার প্রপার্টি হতে পারে, সেটা শারীরিক সম্পর্কের কোনো খিদে হতে পারে। আমি আবারও বলবো, যখন সমস্যাগুলো চলে এই জিনিসগুলো কেউ বুঝতে পারে না, কিন্তু আমরা এটাও বলবো, মানে আমি তার সঙ্গে এটা দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমরা অনেক মেন্টাল কাউন্সেলিং করে এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু সমাধান করে দিয়েছি। অনেকের ক্ষেত্রে এই সমস্যা ঘটেছে, সেখান থেকে তারা বেরিয়েও এসেছে। তাই জন্যেই আমি বলবো যে সম্পর্ক ভাঙাটা কোনো সলিউশন নয়, থাকতে না পারাটা কোনো সলিউশন না। অনেকে প্রায় একটা কথা বলে, লক্ষ্য করে দেখবেন যে প্রেম করে বিয়ে করেছে বহুদিন, অথচ সে বলছে আর একে ভালো লাগছে না।
এই এদিক ভালো লাগছে না, ঠিক আছে, অন্য ব্যক্তির প্রতি ইনভলভ হয়ে যাচ্ছে। তো এই জায়গাটা আজকে কেন আসবে? এগুলো যেন না আসে, এগুলো কোনোদিনই কাম্য নয়। আমাদের উচিত হচ্ছে সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখা। এটা সবসময় আপনারাও মানবেন, সম্পর্ক তৈরি হতে বছরের পর বছর লাগে, কিন্তু সম্পর্ক ভাঙতে একদিনই লাগে। এটা সবসময় মনে রাখবেন। তাই জন্যেই কোনো জ্ঞানের কথা না, সঠিক উপদেশটাই দিলাম যেটা আপনাদের কাজে দেবে। হরোস্কোপ কাউন্সেলিংয়ের ওপর কোনো রেমেডি কিন্তু হয় না। সেইখানে যদি ধরা পড়ে শুক্র ড্যামেজ আছে, চন্দ্র ড্যামেজ আছে, তার জন্য উপাচার আছে, স্টোন থেরাপি আছে, গ্রহ পুজো আছে, অনেক কিছু আছে। কিন্তু প্রথমেই ওইগুলোর দিকে না গিয়ে সায়েন্টিফিক্যালি বোঝার চেষ্টা করবেন যে আপনাদের কোথায় প্রবলেম আছে, কার প্রবলেম আছে, আদৌ আছে কি না, কোন জায়গা থেকে আছে, কোন সময় আছে, সেইভাবে প্রতিকার প্রতিবিধান করুন, সেখানে আমি কিছু বলবো না। তার সঙ্গে নিজেকেও কিন্তু সংশোধন করার চেষ্টা করুন এবং আপনার পার্টনারেরও ভুলগুলোকে সংশোধন করার চেষ্টা করুন, তবেই কিন্তু দেখবেন সম্পর্ক মজবুতভাবে থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।